সুমন কি আর কখনো rimli র দেখা পাবে, নাকি সে সারা জীবন অধরাই থেকে যাবে সুমনের কাছে? জানতে হলে শুনতে থাকুন আজকের আমাদের নিবেদন rimli.
রাত তখন 10টার কাছাকাছি। নদীর ধারে এসে বসল সুমন। খুব চাইছে মাথা ঠান্ডা করতে, কিন্তু পারছে না। রাগে ক্ষোভে হাতের দু মুঠো দিয়ে মাথার চুলগুলো আঁকড়ে ধরল সে। না, তাও কিছুতেই নিজেকে শান্ত করতে সে পারছে না। এবার তার চোখ ফেটে জল বেরিয়ে এলো। চুলগুলো টানতে টানতে চিৎকার করে কাঁদতে থাকলো সে।
এ কি, আপনি এখানে কাঁদছেন কেন এভাবে? কি হয়েছে আপনার?
হঠাৎ মিষ্টি একটা মেয়েলি গলার আওয়াজে সম্বিত ফেরে সুমনের। চমকে ওঠে সে। এই নদীর ধারটায় তো এত রাতে কেউ একটা বিশেষ আসে না। এটাই একমাত্র জায়গা যেখানে এসে সে নিশ্চিন্তে একটু বসতে পারে, বরং বলা ভালো একটু কাঁদতে পারে। বাড়ির সে এক প্যান প্যানে ঝামেলা রোজ রোজ অসহ্য হয়ে উঠেছে তার কাছে। সেখান থেকে সাময়িক মুক্তি পেতেই নদীর ধারে আসা। এখানে এসে এই খোলা হাওয়ায় এসে বসেছিল সে। কিন্তু এখানে এত রাতে একটা মেয়ের গলার আওয়াজ পেয়ে বেশ অবাকই লাগে তার।
কে আপনি? আর আর এত রাতে এখানেই বা কি করছেন?
খানিকটা অপ্রস্তুত হয়ে পাল্টা প্রশ্ন করল সুমন।
প্রশ্নের তো উত্তর দিতে হয় জানতাম, কিন্তু আপনি উত্তর তো দিলেনই না, বরং আমাকে পাল্টা প্রশ্ন করছেন।
মিষ্টি স্বরে উত্তর দিল মেয়েটি। এবার সুমনের ভারী রাগ হলো।
আচ্ছা, গায়ে পড়া মেয়ে তো, একটু এখানে এসে বসেছি তাও শান্তি পেল না।
রাগে গজগজ করতে করতে নিজের মনে বিড়বিড় করতে লাগলো সুমন।
কিছু বলছেন আপনি? জানি আমাকে মনে মনে গালিগালাজ করছেন, সেটা করাই স্বাভাবিক। যাই হোক, আপনাকে যখন পেয়েই গেছি তাহলে আজ আপনার পাশেই বসি।
বলে সুমনের পাশে বসল মেয়েটি। এবার আর সুমনের সহ্য হলো না, ঝাঁঝিয়ে উঠে এসে প্রশ্ন করল,
এই আপনার মতলবটা কি বলুন তো? আর এভাবে গায়ে পড়ে খেজুরে আলাপ করতে এসছেন কেন?
মতলব? দূর, ওসব কিছুই না। আসলে আমি নদীর পাড় দিয়ে একটু হাঁটছিলাম, আর তখনই না ওই একটা কান্নার আওয়াজ পেলাম। সেই কান্নার উৎসের সন্ধান করতেই আমি এখানে চলে এলাম।
বলে খিলখিল করে হেসে উঠল মেয়েটি। এবারে সুমনের একটু লজ্জাই হলো। হাজার হলেও সে তো পুরুষ মানুষ, আর ওই কথায় আছে না, মর্দ কো কভি দর্দ নেই হোতা, সেই কথাটার মানে তো সে রাখতেই পারল না। উল্টে এই মেয়েটা আবার তার উপর হাসছে। ইস, কি লজ্জা, কি লজ্জা।
ওই আর কি, ইয়ে মানে আপনি এত রাত্রে এখানে হাঁটছিলেন?
প্রসঙ্গ পাল্টানোর জন্য আমতা আমতা করে প্রশ্ন করল সুমন।
রোজই হাঁটি, রোজ রাত 10টার সময় আমি এখানে আসি, 1 ঘন্টা থাকি, তারপর চলে যাই। বাই the way, আপনি কি লজ্জা পাচ্ছেন?
লজ্জা? কেন লজ্জা পাবো কেন?
বারে, আপনাকে আমি কাঁদতে দেখে নিলাম, আপনার লজ্জা করছে না?
ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল মেয়েটি। ব্যাস, এবার আর সুমনের কাছে কোনো উত্তর নেই। ক্যাবলার মতো ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল মেয়েটির দিকে। মেয়েটি সেদিকে বিন্দুমাত্র নজর না দিয়ে আবার তাকে প্রশ্ন করল।
তা ওভাবে কাঁদছিলেন কেন? কোনো সমস্যা?
প্রশ্ন এড়াতে সুমন আবার ঝাঁঝিয়ে উঠল।
এই আপনাকে কেন বলতে যাবো বলুন তো? ভারী গায়ে পড়া মেয়ে তো।
আমাকে যদি না বলেন তাহলে কাল সকালে সোজা আপনার বাড়িতে চলে যাব, আর বাড়িতে গিয়ে সবাইকে বলবো তাদের বাড়ির ছেলে রাত 10টার সময় নদীর ধারে বসে কাঁদছিল, তাও আবার চিৎকার করে করে। তো তখন কেমন লাগবে শুনি?
হঠাৎ হেঁচকে উঠতে লাগলো সুমনের।
নিন, জলটা খেয়ে নিন।
বলে তার হাতে থাকা জলের বোতলটা সুমনের দিকে এগিয়ে দিল মেয়েটি।
কি জ্বালাতন রে বাবা।
কিছুটা জল খেয়ে আর কিছুটা জল চোখে মুখে ছিটিয়ে শান্ত হয়ে বসল সুমন। এতক্ষণে একটু শান্তি লাগছে তার। যে রাগটা নিয়ে সে বাড়ি থেকে খাওয়া দাওয়া ছেড়ে উঠে এসেছিল, সে রাগটাও এখন আর নেই। মনটা অনেকটা হালকা লাগছে তার। এবারে পাশে বসা মেয়েটির দিকে ভালো করে দেখল সে। পরনে একটা সাদা কুর্তি আর তার উপর গোলাপি ওড়না। গৌরবর্ণা মুখটার উপর ওই ঘন কালো চোখটা খুব মায়াবী। সে চোখের দিকে তাকালে যেন কোথায় হারিয়ে যাওয়া যায়। মাথার ঘন কালো চুলগুলো কোমর ছাড়িয়েছে। নদীর পাড়ের হালকা হাওয়ায় সেগুলো বারবার মেয়েটার চোখ মুখের উপর এসে পড়ছে।
সুমনের ভারী ইচ্ছে হলো হাত দিয়ে মেয়েটার এলোমেলো চুলগুলো ঠিক করে দিতে। হঠাৎই তার পাশে বসা মেয়েটি তার কাঁধ ঝাঁকিয়ে তাকে জিজ্ঞেস করল,
কি হলো, বলবেন না আপনি? তাহলে কিন্তু কাল সকালেই আপনার বাড়ি চলে যাব।
আপনি জেনেই বা কি করবেন? না আপনি আমার পরিস্থিতিতে আছেন, না আপনি কখন আমার পরিস্থিতিটা বুঝতে পারবেন।
বেশ খানিকটা হতাশ হয়েই কথাটা বলল সুমন।
আচ্ছা, ব্যাপারটা বুঝুন, না বললে তো আর জানতে পারবো না, আর না জানতে পারলে তো বুঝতেই পারবো না কি হয়েছে। তাই বললে ওই পুরোটা না বুঝলেও একটু একটু তো বুঝতে পারবো। তাছাড়া আমি শুনেছি দুঃখ শেয়ার করলে নাকি অর্ধেক হয়ে যায়। তার মানে আপনি যদি আমার সাথে আপনার দুঃখটা শেয়ার করেন তাতে কিন্তু আপনারই লাভ। এবারে দেখুন কি করবেন।
হ্যাঁ বলছি।
বেশ বলুন, আপনি ওভাবে কাঁদছিলেন কেন?
আসলে আসলে বাড়িতে রোজ রোজ এই অশান্তি আমার আর ভালো লাগছে না। দম বন্ধ হয়ে আসে রোজ রোজ। মাঝে মাঝে মনে হয় বাড়ি ছেড়ে কোথাও চলে যাই, তারপরে তারপরে বাবা মার মুখটা মনে পড়লে আর পারি না।
অশান্তি কি নিয়ে বলুন তো? গার্লফ্রেন্ডকে মেনে নিচ্ছে না বাড়িতে?
বেকার ছেলের গার্লফ্রেন্ড।
একটা তাচ্ছিল্য মার্কা ভাব নিয়ে প্রশ্নটা করল সুমন।
বুঝলাম।
কি বুঝলেন?
এই যে আপনিও একজন চাকরি না পাওয়া শিক্ষিত বেকার যুবক, তা আজ কি নিয়ে অশান্তি হলো?
ওই পাশের পাড়ার একজন চাকরি পেয়েছে, সেটা শোনাতে শোনাতে যত রকম ভাবে অপমান করা যায় সবই করলো। 2 মাস পর পরীক্ষা, কোথায় একটু শান্তিতে ঠান্ডা মাথায় পড়াশোনা করব, তখন আর যখন তখন যত সব, সেটা এত অধৈর্য, আমি কি করব?
আবার মাথাটা গরম করতে শুরু করেছে সুমনের। একটু স্বস্তি পেতে ঘাসের উপর শুয়ে পড়ল সে। অন্ধকারেও মেয়েটি লক্ষ্য করল যে সুমনের চোখ দিয়ে ফোঁটা ফোঁটা জল বেয়ে পড়ছে। পরম যত্নে সুমনের মাথাটি নিজের কোলের উপর নিয়ে বসল মেয়েটি। চোখের জলগুলো সযত্নে মুছিয়ে দিল। তারপর সুমনের হাত ধরে তাকে বলতে লাগলো,
মনে আছে কিছুক্ষণ আগে আমাকে কি বলেছিলেন?
সুমন অবাক হয়ে প্রশ্ন করল,
কি?
ওই যে একটু আগে আমাকে বললেন আমি তো আপনার পরিস্থিতিতে নেই, তাই আপনার কষ্টটাও আমি বুঝতে পারবো না। আচ্ছা আপনি বলুন তো, আপনার পরিবারের লোকজন কি আপনার পরিস্থিতিতে আছে? নেই তো। তাহলে ওরা আপনার স্ট্রাগলটা কি করে বুঝবে?
শুনুন, 2 মাস পর পরীক্ষা, এখন আর অন্য কিছু চিন্তা না করে চুপচাপ পড়াশোনা করুন। শত বকাবকি, শত অশান্তি, এসব সত্ত্বেও কিন্তু আপনাকে পড়তেই হবে। এই নদীর পাড়ে যেন আমি আপনাকে না দেখি। যদি দেখেছি না, তাহলে কিন্তু সোজা বাড়িতে চলে যাব।
এই না না, ওরম করবেন না।
তাহলে ঠিক মতো পড়বেন তো?
হুম,
কথা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, অনেক রাত হলো, চলুন এখন বাড়ি যাওয়া যাক।
বলে সুমনের হাত ছেড়ে উঠে দাঁড়ালো মেয়েটি। সুমনও উঠে দাঁড়ালো।
আসি। হ্যাঁ
বলে বাড়ির পথে হাঁটা ধরল সুমন।
কই শুনছেন?
মেয়েটির ডাকে পিছন ফিরে তাকালো সে।
বলছি যে যেদিন জয়েন করবেন তার আগের দিন রাতে মনে করে এক প্যাকেট মিষ্টি আমাকে দিয়ে যাবেন।
সুমন কিছু বলে না, শুধু হাসি মুখে ঘাড় নাড়িয়ে আবার হাঁটতে শুরু করে। এখন তার অনেকটা হালকা লাগছে, আবার যেন সব স্বপ্ন এসে ভিড় করছে তার চোখে।
এই যা, মেয়েটার নামটাই তো জানা হলো না, আর কোনো কন্ট্যাক্ট নাম্বারও তো যদি মিষ্টি দেওয়ার দিন নদী পাড়ে না থাকে।
এসব ভাবতে ভাবতেই বাড়ি ফিরল সে। এক নতুন উদ্যমে সবকিছু শুরু করলো আবার। 6 মাস পেরিয়ে গেছে। কাল সুমনের চাকরিতে জয়েনিং। ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে সে। কাল সকাল সকাল বেরিয়ে যাবে। ডিনার শেষ করে হাতে এক প্যাকেট মিষ্টি নিয়ে বেরিয়ে যায় সে। পিছন থেকে তার বোন প্রশ্ন করে,
কি রে দাদা, বৌদির সাথে দেখা করতে যাচ্ছিস নাকি?
কিছু না বলে লাজুক হাসি হেসে বেরিয়ে যায় সে। এই 6 মাসে প্রতি পদে পদে সে মেয়েটির কথাই সে ভেবেছে। যখনই মন খারাপ হয়েছে, সব ছেড়ে যেতে ইচ্ছে করেছে, তখনই ওই একটা রাতের কথা মনে করে আবার উৎসাহিত হয়েছে সে, মনে মনে যে তাকে ভালোবেসে ফেলেছে সুমন।
নিস্তব্ধ মোহনায় এসে দাঁড়িয়েছে দশজন সুন্দর। বাতি ঘরের নশো জানালায় কত পাখি খুঁজছে মৃত্যুর উত্তর।
আজ দেখা হলে ওকে মনের কথা সব বলবো, কিন্তু ও কি আসবে?
এখন নিস্তব্ধ মোহনায়
হঠাৎ কালো মেঘ ঘনিয়ে ওঠে সুমনের চোখ মুখে।
এসে দাঁড়িয়েছে দশজন সুন্দর।
সেভাবেই নদীর দিকে হাঁটা দেয় সে।
বাতি ঘরের নশো জানালায় কত পাখি খুঁজছে মৃত্যুর উত্তর।
যেন চুরি যাওয়া এক ফালি ভোরাজ মৃদু ছুঁয়ে আছে হিমেল গ্যালারি, যেন চুরি যাওয়া এক ফালি ভোরাজ মৃদু ছুঁয়ে আছে হিমেল গ্যালারি।
পৌঁছানোর পর ঠিক সেই জায়গাতেই বসে যেখানে 6 মাস আগে সে বসে বসে হাপুস নয়নে কেঁদেছিল। কিন্তু মেয়েটা তো নেই। ঘণ্টাখানেক পর হতাশ হয়ে সে বাড়ি ফিরতে যাবে, এমন সময় তার পায়ের কাছে কিছু একটা আটকে যায়। তুলে দেখে একটা সাদা গোলাপ, আর তার পাশে পড়ে আছে একটা চিঠি। হাতে তুলে নিয়ে সে পড়তে থাকে।
কংগ্রাচুলেশন সুমন, আমি জানি কাল তোমার জয়নিং। বিশ্বাস করো খুব খুশি হয়েছি তোমার জন্য। নিশ্চয়ই ভাবছো আমি তোমার নাম জানলাম কিভাবে। আসলে তোমাকে বলেছিলাম না আমি এখানে রোজ আসি। হ্যাঁ, রোজ আসি আমি, আর মাঝে মাঝেই তোমাকে এরকম এসে কান্নাকাটি করতে দেখতাম। এই দেখো, তোমাকে তো আমার নামটাই বলা হয়নি, আমি rimli. জানো, সেদিন তোমাকে ওরকম ভেঙে পড়তে দেখে আমার মনে হয়েছিল rimli নিজেই যেন আবার বসে বসে কাঁদছে। আসলে আমাদের জীবনের গল্প এক কি না? একই বটে। আমিও তো এরকম অ্যাসপিরেন্ট ছিলাম, আর তার সাথে সাথে একটু গান বাজনার চর্চা করতাম। বাড়ির লোকেদের ওরকম খুঁচিয়ে কথা বলাটা ছিল রোজ রাতের খাবার। তোমার মতো আমিও রোজ রাতে বসে বসে কান্নাকাটি করতাম। শেষে একদিন সইতে না পেরে, যাক সেসব আর আজকের দিনে নাই বা বললাম। তোমার আমার মতো যারা হতাশ হয়ে এখানে আসে তাদের সাথে একদিন করে আমি গল্প করি, আর তারপর বুঝিয়ে তাকে বাড়ি পাঠাই। আসলে আমার মতো কারোর জীবন আর স্বপ্ন দুটোই নষ্ট হয়ে যাক তা আমি চাই না। যাই হোক, এই সাদা গোলাপটা তোমার জন্যে, সাথে একরাশ ভালোবাসা আর অনেক শুভকামনা। ভালো থেকো। আর হ্যাঁ, মিষ্টির প্যাকেটটা আমার জন্য রেখে যেও। মিষ্টি খেতে কিন্তু আমি খুব ভালোবাসি।
শেষের কথাটা পড়ে ভারী হাসি পায় সুমনের। বেশ আগ্রহের সাথে রিমলির কথা মতো মিষ্টির প্যাকেটটা সেখানে রেখে তার দেওয়া সাদা গোলাপটি হাতে নিয়ে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেয় সে। শেষবারের মতো জায়গাটা দেখার জন্য পিছনে ঘাড় ঘোরায় সে, আর দেখতে পায় কোথা থেকে একটা সাদা বেড়াল এসে মনের আনন্দে মিষ্টিগুলো খাচ্ছে। মুচকি হেসে সে নিজের গন্তব্যে এগিয়ে যায়।
এই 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 ভোর নাও, বন্দর নাও, নাও এ নিস্তব্ধ নাও, নাও এ নিস্তব্ধ নাও। এই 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 ভোর নাও, বন্দর নাও, নাও এ নিস্তব্ধ নাও, নাও এ নিস্তব্ধ নাও।